তিন প্রকার মানুষের মধ্যে আল্লাহর নবী বলেন ওরা আমার উম্মত হতে পারে না যাদের মধ্যে তিন প্রকার গুণ যাদের মধ্যে নাই। তার এক নম্বর গুণ হলো আমার একজন ভাই, প্রতিবেশী ভাই, আপন ভাইয়ের দরকার নাই, আমার একজন প্রতিবেশী ভাই যদি আমার বয়সে একদিনেরও বড় হয়, ইসলাম বলেছে, আল্লাহর রসুল বলেন তুমি তাকে সম্মান করবে, কারণ যেহেতু তোমার একদিনের বড় তোমার এই ভাই। দুই নম্বরটা হলো তোমার বয়সে যিনি একদিনের ছোট তাকে তুমি স্নেহ করবে, এটা আল্লাহর রসুল শিক্ষা দিয়েছেন। তিন নম্বরটা হলো তোমাদের জগতের মধ্যে তোমাদের সামনে নাইবে রাসূল আলেম যারা থাকবে তাদেরকে তোমরা শ্রদ্ধার চৌকে দেখবে, এটা আল্লাহর রসুল শিক্ষা দিয়েছেন। আর এই তিন প্রকার আদব যদি কোনো মানুষের মধ্যে না থাকে, আল্লাহর নবী নিজে বলেন ওই ব্যক্তিটা আমি রসুলের উম্মতি হতে পারে না। আল্লাহর রসুল একজন বেনমাজিকে বলে নাই আমার উম্মত না, আল্লাহর নবী একজন এই বেরোজগারকেও বলে নাই আমার উম্মত না, কিন্তু যার মধ্যে ওই রকম তিন প্রকার আমল নাই, আখলাক নাই, বিয়াদব, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তি আমার উম্মত হতে পারে না। তাহলে যাকে রসুল উম্মতের স্থানে স্থান দেন নাই, আপনি বলেন তো এই রসুল কি করে আপনি আমার এন্তেকালের পরে সুপারিশ করবে? এটা হতেই পারে না। আল্লাহর রসুল ওই সাহাবাই কেরামকে আদর্শভাবে শিক্ষা দিয়েছেন। রসুলের সাহাবী হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহু, সাহাবাই কেরাম এত নমনীয় ছিল এক ভাই আরেক ভাইয়ের উপকার করার জন্য। হাদিসের মধ্যে আসছে রসুলের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেদিন ফাতেমাকে রসুল বিয়ে দিবেন, মক্কায় সাহাবাই কেরাম এলান করেছেন যে আজকে রসুল যাকে পছন্দ করবে তার কাছে রসুলের কন্যা বিশ্ব সুন্দরী খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল তার কাছে বিয়ে দিবেন। তো যেহেতু ফাতেমা অনেক সুন্দরী মেয়ে, আর সুন্দরী এবং দামি মেয়েকে বিয়ে করার জন্য শক্ত সবারই আছে, আছে না ভাই? মক্কার বহুত বড় বড় ধনাঢ্য সাহাবাই কেরাম আয়েশা রসুলের পাশে অনেক কাকুতি মেনতি করছে, কিন্তু রসুল একদম সাহাবীর কথাও পাত্তা দিলেন না। তো অনেকক্ষণ পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা আলীর কাছে একটা সংবাদ দিয়া বললেন, আলী রে, রসুলের কাছে অনেক দামি অনেক সম্পদওয়ালা সাহাবাই কেরাম প্রস্তাব দিয়েছে ফাতেমার বিয়ের, কিন্তু রসুল তো কাহারও কথায় জবাব দিচ্ছে না।
কিন্তু আমার মনে হয় কেন জানি যে তুমি হয়তো যায়া প্রস্তাব দিয়ে দেখতে পারো রসুল রাজি হয় কিনা। কে বললেন? আবু বকর বললেন। আর যিনি সবচেয়ে জ্ঞানী সাহাবী রসুল সাহাবীদের মধ্যে, তো ওই হযরতে আলী কার্রামুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলীর আবু বকরের কথা শোনার পরে তারও তো মনে মনে শখ আছে, কারণ যেহেতু ওই জামানায় এইরকম চাচাতো বাতিজি বিয়া করা জায়েজ ছিল, সেই জন্যেই সে তারও আগ্রহ আছে। কিন্তু দরিদ্র হিসাবে, গরিব হিসাবে সাহস পায় নাই যে রসুলের কাছে গিয়ে ফাতেমার প্রস্তাব দিবে, এই জন্যই বাসায় বসে আছে। তো আলী আবু বকর যখন এই উৎসাহ দিলেন, দেওয়ার পরে তার মনে আনন্দ লাগছে, কয় না আবু বকর যেহেতু বললেন তাহলে আমি একটু সাহস করে রসুলের কাছে প্রস্তাব দিয়ে দেখি। তো আবু বকরের কাছে আলীর আলী হযরতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে রসুলের সামনে গিয়ে দাঁড়াইয়া ডাক দিয়া রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ। তো আল্লাহর রসুল আলীর দিকে তাকাচ্ছেন, শুধু আলীরে কি হয়েছে? আলী ভয়ে, রসুলের তাকানির পরে আলী ভয় পেয়ে গেছে, কয় না না এটা সম্ভব না, আমার মতো একজন দরিদ্র গরিব সাহাবী ফাতেমার বিয়ের প্রস্তাব দেওয়া এটা সম্ভব না। আলী সাথে সাথে ভয়ে রসুল যখন জিজ্ঞাসা করলেন আলীরে কি বলতে চাও, হে ডরে অন্যদিকে মুখ ঘোরায় কয় না হুজুর কিচ্ছু না, মানে সাহস পাই নাই এই কথাটা বলতে যে হুজুর আমি একজন প্রার্থী আপনার মেয়েকে বিয়ে করার, এই কথাটা বলার সাহস পাই নাই। কিন্তু আল্লাহর রসুল তার চেহারার কন্ডিশন দেখে বুঝেছেন যে আলীর আলীর শখ আছে আমার মেয়ে ফাতেমাকে বিয়ে করবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আলী রে, তুমি যদিও মুখে বলো নাই আমার ফাতেমার বিয়ের কথা রে আলী, কিন্তু আমি দেখেছি তোর চেহারায় সাক্ষী দে রে আলী, তুমি আমার মেয়ে ফাতেমার বিয়ার প্রস্তাব নিয়ে এসেছো। আলী হাসিয়া দিয়া কয়, জি হুজুর আমি এই জন্যই আসছিলাম কিন্তু সাহস পাই নাই। আল্লাহর রসুল বলেন, ঠিক আছে আলী রে, আমি রাজি, এবার বলো তুমি বিয়ে করবে, তোমার টাকা পয়সা কোথায়, আর তুমি একটু অপেক্ষা করো, কারণ ইসলাম বলছে মেয়ের পারমিশন লাগে, আমি আমার মেয়ের একটু পারমিশন নিয়ে আসি। তো আলীকে বসাইয়া রসুল ফাতেমার ঘরে ঢুকলেন, ঢুকে বলেন, এ মা ফাতেমা, এমন একজন সাহাবী আমার হাতের সর্বপ্রথম যুবকের মধ্যে কালমা পড়ে মুসলমান। আগো, এমন একজন সাহাবী তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছে যে সাহাবী আমার যুবকদের মধ্যে সর্বপ্রথম মুসলমান, এ আলী তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। ও মা ফাতেমা, এমন একজন যুবক ছেলে গো মা তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে গো মা, যে আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় আলেম, আমার সাহাবীদের মধ্যে। বাবা এখন শেষ পর্যায়ে, আর দরকার নেই। তো এমন শেষ পর্যায়ে এখন আর দরকার নাই, রসুল বললেন। তো আল্লাহর রসুল বললেন, আলোচনার মধ্যে এদিক সেদিক হলে আসলে আলোচনার মূর ঘুরে যায়, ডিস্টার্ব করলে আসলে পুরাটাই ডিস্টার্ব হয়েছে আজকে আলোচনা। তো ফাতেমা বললেন যে আমার বাবা তো সরাসরি আয়সা বলতে পারতেন, মা ফাতেমা আমি তোমার জন্য আলীকে ঠিক করেছি, কিন্তু আমার বাবা আলীকে এই না বলে খালি প্রশংসা করতেছেন, ব্যাপারটা কি আমার মনে হয় আমার বাবার চয়েস হয়েছে, এই জন্যই আলীর এত প্রশংসা করে আমার কাছে প্রস্তাব দিয়েছে। তে ফাতেমা তো জ্ঞানী মেয়ে, আর কোনো কথা বলেন নাই, এই চুপ করে রইলেন। আল্লাহর রসুল বুঝছেন যে আমার মেয়ে রাজি আছে। তো এই কথা শুনে আল্লাহ রসুল হাসতে হাসতে বের হয়ে আয়েশা বললেন, আলী রে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে ফাতেমা তোর কাছে বিয়ের জন্য রাজি, কিন্তু বিয়ে করবে টাকা কোথায়? কারণ বিয়ে করলে কিছু লাগে না রে ভাই, গরিব হলেও তো কিছু লাগে। তো হযরত আলী চৌকের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে মক্কা বিজয় হয়েছে, মক্কা নগরীতে বিজয় হয়েছে, সেদিন থেকে আমি রসুলের ঘরের চুলার মধ্যে আমি আলী খাই, যেদিন রসুলের চুলার মধ্যে আগুন ধরে আমি আলী খাই, অথবা মদিনার পাথর বুকে চাপা দিয়া আমি আলী ঘুমাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এত গরিব যে মদিনার পাথর বুকে চাপা দিয়া ঘুরাই হুজুর, আমার টাকাও নাই, পয়সাও নাই, কিচ্ছু নাই। আল্লাহ রসুল বলে, তাহলে কিচ্ছু নাই, বিয়ে করবে কি দিয়া? তো কয়, হুজুর আমার কাছে দুই তিনটা মালে গনিমতের মাল আছে, একটা হলো একটা তরবারি, মাথার একটা হেলমেট, আর যুদ্ধের একটা ঘোড়া, তিনটা বস্তু আছে, যদি আপনি বলেন আমি একটা বিক্রি করে দিতে পারি। আল্লাহ রসুল চিন্তা করে বললেন, আলী রে ঠিক আছে, যুদ্ধ এখনো বন্ধ হয় নাই, ঘোড়াটাও দরকার নাই, তরবারিটাও দরকার নাই, পারলে শুধু ক্যাপটা বিক্রি করে আসতে পারো, যা হয় এইগুলি নিয়ে আস। এই প্রস্তাব দিলে হযরতে আলী পাগলের মতো মার্কেটে দৌড়াচ্ছে, বাজারে এই টুপিটা বিক্রি করে ফাতেমার কিছু আসবাবপত্র কিনবে। এই কথাটা রসুলের আরেকজন সাহাবী, মক্কার শ্রেষ্ঠতম ধনী হযরতে উসমান যিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনলেন। শোনার পরে উনি অন্য দিক দিয়া পাগলের মতো পথের মধ্যে হযরতে আলীকে গিয়ে আটকায় বললেন, আলী রে, আমি শুনেছি তুমি একটা টুপি বিক্রি করবে ফাতেমাকে বিয়ের জন্য, এই টুপিটাকে আমার কাছে বিক্রি করতে পারো? কই ভাই কোনো অসুবিধা নাই, আমার তো বিক্রি করা দরকার, আপনি নেন, যা দেন আপনি খুশি হয়ে দেন, আমার কোনো চাওয়া পাওয়া নাই। তো আলী উসমান তো এমনি ধনী সাহাবী, আবার রসুলের কন্যা সন্তানের জামাতা। এই কথা শোনার পরে উনি চারশো মতান্তরে চারশো আশি দেরহাম এই হযরতে আলীর হাতে দিয়া এই ক্যাপটা উনি হাতে নিলেন, আর আলী টাকাটা নিয়ে দৌড় দিলেন, মানে অপেক্ষায় আনন্দের ছুটে দৌড়তে শুরু করলেন। আর এমন সময় হযরতে উসমান চৌকের পানিগুলি ছেড়ে দিয়া ডাক দিয়া বললেন, হে আলী, আমার মক্কা নগরীতে এমন কোন জিনিস নাই যার কোনো অভাব আছে আমার, কিন্তু আমি তারপরেও এত দূর থেকে পাগলের মতো আমি সাধারণ একটা মাথার টুপি কিনতে আসলাম, আর আমি কেন আসলাম রে আলী তুই একটু জিজ্ঞাসাও করলে না। এই কথাটা শোনার পরে সাহাবী সাথে সাথে দৌড়াইয়া এ উসমানের চোখের দিকে তাকায় দেখে উসমান কাঁদতেছেন, হযরতে আলী চোখের পানিগুলি ছেড়ে দিয়েছেন। ভাই ব্যাপারটা কি, আপনি কান্দেন কেন? কয় আলী রে, আমি তো টুপিটার মালিক, এখন আমি টাকা তো তোমাকে দিয়ে দিলাম। কয় হ্যাঁ আপনি আমাকে টাকা দিয়ে দিছেন, টুপির মালিক আমি। কয় হে আলী, আমি টাকা তো দিলাম দিলাম, এই টুপিটাও তোমাকে আমি পুনরায় ফিরে দিয়ে দিলাম। এই টুপিটা দেওয়ার সাথে সাথে হযরত আলী দাউ দাউ করে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বললেন, আলী রে, হে উসমান ভাই, আপনি আমার কেন এত বড় বিপদের দিনে আমার এত বড় উপকারটা কেন করলেন? হযরত উসমান চৌকের পানিগুলি ছেড়ে দিয়ে দিয়ে ডাক দিয়ে বলে, আলী রে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যদি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার জীবনের একটা নেক আমল যদি কবুল না হয়, আমি আল্লাহকে ডেকে ডেকে বলবো, আল্লাহ তোমার নবীর কলিজার সন্তান হযরতে ফাতেমার বিয়ের দিন আমি তাকে তার স্বামীকে একটা টুপি দিয়া সাহায্য করেছিলাম, আল্লাহ তুমি এর খাতিরে আমাকে মাফ করে দাও। আর আল্লাহ আমাকে এই খাতিরে মাফ করে দিবে, এই জন্য এই টাকাও নেও, এই টুপিটাও তোমাকে দিয়ে দিলাম। আল্লাহর রসুলের সাহাবাই কেরাম এই আদর্শ শিক্ষা দিয়েছেন, আর আমাদের আদর্শ আর সাহাবাই কেরামের আদর্শ আপনি আমি যদি বিবেক দিয়ে বিবেচনা করি তাহলে বুঝতে পারি আমরা কত নম্বর মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।